আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য বঙ্গবাণী কবিতা নিয়ে উপস্থিত হয়েছি। এই বঙ্গবাণী কবিতা সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলো শুরু করা যাক। বঙ্গবাণী হচ্ছে বাংলা ভাষা। বঙ্গবাণী কবিতাটি নূরনামা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এর লেখক হচ্ছে আব্দুল হাকিম। আব্দুল হাকিমের জন্ম 1620 সালে এবং মৃত্যু 1690 সালে। তিনি এই সময়কালটা হচ্ছে মধ্যযুগের, তার মানে তিনি মধ্যযুগের কবি এবং কবিতাটাও মধ্যযুগের কবিতা। তো কবিতার বিশ্লেষণ করার আগে আমরা কবি সম্পর্কে কিছু আলোচনা করি। কবি আব্দুল হাকিম সন্দ্বীপের সুধারামপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শাহ আব্দুর রহমান। তার শিক্ষাজীবন সম্পর্কে তেমন কিছু জানা যায়নি, তবে তিনি যে সুশিক্ষিত ছিলেন, শিক্ষিত ছিলেন, তার সাহিত্যকর্মের মধ্যেই ফুটে উঠেছে। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হচ্ছে ইউসুফ জুলেখা, নূরনামা, লালমতি, সয়ফুল মুলক, শিহাবুদ্দিন নামা, নসিহতনামা, কারবালা ও শহরনামা, চারি মোকাম ভেদ প্রভৃতি। এগুলা। নূরনামা ছিল আব্দুল হাকিমের বিখ্যাত একটি কাব্যগ্রন্থ। এছাড়াও তিনি ত্রিপুরা থেকে শুরু করে বরিশাল পর্যন্ত অঞ্চলে তার বিভিন্ন গ্রন্থের পাণ্ডুলিপি পাওয়া যায়। তার পাণ্ডুলিপি বা গ্রন্থ পাওয়া যায় ত্রিপুরা থেকে বরিশাল পর্যন্ত। তো এই ছিল তার তথ্য, লেখকের কবির তথ্য। তাহলে আমরা এখন কবিতায় চলে যাব। আগে বললাম বঙ্গবাণী মানে বাংলা ভাষা। এই বঙ্গবাণী কবিতাটা বাংলা ভাষাকে নিয়েই বলা হয়েছে। তো এই সময়কালটা গিয়েছিল হিন্দু প্রচলিত সমাজ। আর হিন্দু প্রচলিত সমাজে তখন একটা ভ্রান্ত ধারণা ছিল মানুষের মধ্যে যে হিন্দু ভাষাটা ছিল, বাংলা ভাষাটা ছিল হিন্দুদের ভাষা। আসলে এমন নয়, ভাষা কারো জাত ভেদে থাকে না, ভাষা সবার জন্য। আর এটাও মনে হতো যে ওই আরবি ফার্সি ভাষা এটা তখন তৎকালীন আলেম সমাজ যারা আছে তাদের ওই ভাষা। এই সব ব্যাপার নিয়েই কবিতার মূল বক্তব্য। তাহলে চলো শুরু করি। কিতাব, কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস। এখানে কিতাব বলতে ইসলাম ধর্মের বইকে বলা হয়েছে। এই ইসলাম ধর্মের বই পড়িতে মানে পড়ার, যার নাহিক মানে নাই, অভ্যাস, যার অভ্যাস নেই, সে সবে কহিল মতে, মতে মানে আমাকে, সে সব মানে বাঙালিরা, এখানে সে সব দ্বারা আমাদের বাঙালিদের বোঝানো হয়েছে। কহিল বলল, আমাকে, মতে মানে আমাকে, আমাকে বলতে লেখককে বলল, বাঙালিরা লেখককে বলল, মনে হাবিলাস, মনের প্রবল ইচ্ছা নিয়ে, প্রবল হাবিলাস মানে প্রবল ইচ্ছা, এটা নিয়ে বলল।
তারপরে তে কাজে নিবেদি বাংলা করিয়া রচন, তে মানে জন্যে, কাজে নিবেদি মানে নিবেদিত, বাংলা করিয়া রচন, রচনা মানে রচনা করুন। মানে ওই বাঙালিরা বলতেছে লেখককে, কি বলতেছে যে আমাদের জন্যে, ঠিক আছে, আমাদের জন্য নিবেদিত হয়ে আপনি রচনা করুন, লিখুন, বক্তব্য লিখুন। নিজ পরিশ্রম তোষি মানে সন্তুষ্ট করি, নিজ পরিশ্রম তোষি আমি সর্বজন, সর্বজন মানে সবার জন্য, সবাইকে। তো নিজ পরিশ্রম, লেখক বলতেছে আমি আমার পরিশ্রমে, হ্যাঁ, সবাইকে আমি সন্তুষ্ট করি আমার পরিশ্রমের মাধ্যমে। তাহলে এখানে কি বললো যে ইসলাম ধর্মের বই পড়িতে যার নাহি অভ্যাস, মানে অভ্যাস নেই, আর বাঙালিরা মানে যারা হিন্দু সমাজ ছিল তখন তৎকালীন, ঠিক আছে, তারা বলতে যাদের ইসলাম বই পড়ার অভ্যাস নেই, তারা বলতেছে কবি আপনি লিখুন প্রবল ইচ্ছায়, আমাদের জন্য নিবেদিত হয়ে রচনা করুন। তো আমি নিজ পরিশ্রমে কি করেছি, সন্তুষ্ট করেছি সবাইকে লিখে। তারপরে আসতেছে আরবি ফার্সি শাস্ত্রে নাই কোনো রাগ। তখন আরবি ফার্সি ভাষা ছিল আলেমদের, এই শাস্ত্রের প্রতি, এই লেখার প্রতি, এই ভাষার প্রতি কবির কোনো রাগ নেই। দেশি ভাষে বুঝিতে, দেশি ভাষা মানে বাংলা ভাষাকে বোঝানো হয়েছে, বাংলা ভাষা বুঝিতে ললাটে মানে কপালে, পুরে ভাগ মানে চিন্তার ভাঁজ পড়ে। এই দেশি ভাষাটা, বাংলা ভাষাটা বুঝতে চিন্তার ভাঁজ পড়ে যায়, ঠিক আছে। তারা ওই আরবি ফার্সি নিয়ে পড়াশোনা করে বা লেখালেখি করে, তারা আরবি ফার্সি নিয়ে বুঝে। তাদের নিয়ে বলতেছে যে বাংলা ভাষা বুঝতে তাদের কপালে চিন্তার ভাঁজ পড়ে, ঠিক আছে। তারপরে বলতেছে আরবি ফার্সি হিন্দে নাই দুই মত। আরবি ফার্সি নিয়ে লেখকের কোনো মত নাই, ভিন্ন মত নাই, মানে খারাপ কোনো তার ওইয়া নাই। যদি বা লিখয়ে আল্লাহ নবীর সিফত, সিফত মানে গুণ বা প্রশংসা, ওই আরবি ফার্সি ভাষাতেই আল্লাহ নবীর সিফত লেখা হয়েছে, তো সেটা লেখা হোক, সমস্যা নেই, কবির কোনো বিদ্বেষ নেই। বলতেছে যে দেশি ভাষা মানে বাংলা ভাষা বুঝতে কপালে কেন চিন্তার ভাঁজ পড়ে তাদের, তাদেরকে আহ্বান মানে কবির যে বাংলা ভাষা বুঝার জন্য, তারা বাংলা ভাষা বুঝুক, বুঝলে সেটা ভালো, দেশের ভাষা। তো আরবি ফার্সি তারা সেটা নিয়ে চর্চা করে করুক, সমস্যা নেই, লেখকের কোনো বিদ্বেষ নেই। পাশাপাশি লেখকের কথা হচ্ছে বাংলা ভাষাটা তারা কেন বুঝতে চায় না। তারপরে তারপরে লাইনগুলো হচ্ছে, যেই দেশে যেই বাক্য কহে নরগণ, বাক্য মানে ভাষা, ভাষা কহে মানে বলে, নরগণ মানে জনগণ, সাধারণ জনগণ। তো এখানে লেখক একটু অন্যভাবে কথা বলেছে যে যেই দেশে যেই ভাষা, হ্যাঁ, নরগণ সাধারণ জনগণ বলে, সেই বাক্য বুঝে প্রভু। প্রভু মানে তো এখানে সত্তাকেই বুঝায়, আল্লাহকে বুঝায়। কে প্রভু কাকে বুঝাইছে আমরা বুঝাই এখানে। আপে মানে স্বয়ং, মানে নিজে নিজে, নিরঞ্জন মানে এখানে বুঝাইছে আল্লাহকে, তার মানে এই প্রভু দ্বারা আল্লাহকে বুঝাইছে। সেই বাক্য মানে সেই ভাষা আল্লাহ নিজে নিজেই বুঝে, স্বয়ং নিজে বুঝে সব ভাষায়। কোন ভাষা বুঝে? যেই দেশে যেই ভাষা বলে সাধারণ জনগণ, সেই ভাষায় কবি আল্লাহ বুঝেন। তে সেটাই তার কথা যে কেন তাহলে আরবি নিয়ে ফার্সি নিয়ে এত বাড়াবাড়ি হবে, হ্যাঁ, বাংলা ভাষায় লিখলে কি হয়, এটাই। তা আল্লাহ তো বুঝে সব ভাষায়, আল্লাহ তো মনের ভাষা বুঝে। সর্ববাক্য বুঝে প্রভু, কিবা মানে কিংবা, হিন্দু আনি হিন্দু ভাষা হইলেও এটা বুঝে প্রভু, প্রভু বুঝে। বঙ্গদেশি বাক্য কিবা যত ইতি বাণী। বঙ্গদেশি ভাষা মানে আমি আগেই বলেছি যে বাংলা ভাষা, নিজের দেশের ভাষা, বাক্য মানে ভাষা, কিবা কিংবা যত ইতিবাণী, যত ধর্মে যত ভালো কথা আছে, ইতিবাণী মানে ভালো কথা, যত ধর্মের যত ভালো কথা আছে সব কথাই কিন্তু কি বাক্য দেশি মানে নিজ দেশের ভাষায় হওয়া উচিত। বাক্য কিবা যত ইতিবাণী সবই বাক্য বুঝে প্রভু, হিন্দুয়ানি হলেও বুঝবে, যে কোনো ভাষা, যত দেশের যত ভাষার যে বাণী আছে, ভালো কথা আছে, সব ভাষাই এটা প্রভু বুঝেন, এটাই ওনার কথা। তারপরে আছে মারফত ভেদে যার নাহিক গমন। মারফত মানে ইসলাম ধর্মের বিশেষ জ্ঞান, ওই আধ্যাত্মিক শক্তি। তা ইসলাম ধর্মের বিশেষ জ্ঞান ভেদে যার নাহিক মানে না গমন, যে না বুঝে, ইসলাম ধর্মের বিশেষ জ্ঞান সম্পর্কে যা ধারণা নেই। হিন্দুর অক্ষরে হিংসে সে সবের গণ। হিন্দুর অক্ষর তৎকালীন বাংলা ভাষা ছিল, হিন্দুর অক্ষর, হিন্দুর অক্ষর দ্বারা বাংলা ভাষাকেই বুঝিয়েছে। তাহলে ইসলাম ধর্মে বিশেষ জ্ঞান সম্পর্কে যার নলেজ নাই, ধারণা নেই, হিন্দুর অক্ষে হিংসে সে সবের গণ। তা ইসলাম ধর্ম কিন্তু সেটা বলে না। কি বলে না যে আপনি যে হিন্দু মানে বাংলা ভাষা আপনি চর্চা করেন, বাংলা ভাষা শিখেন, এমন কিন্তু ধর্ম শিক্ষা ইসলাম ধর্মে নেই। তো ইসলাম ধর্মের বিশেষ জ্ঞানটা তাদের ধারণা নেই বলেই তাদের এই বাংলা ভাষা হিংসে, বাংলা ভাষা নিয়ে তাদের হিংসে, ঠিক আছে। যে সব এখন কিন্তু কবি রাগ করে বলেছে, কি বলেছে? যে সবে বঙ্গে তো জন্মি হিংসে বঙ্গবাণী। যে সবে মানে সকলে, যে সকল যারা যারা বঙ্গেতে মানে বাংলায়, বাংলায় এদেশে বাংলায় জন্মগ্রহণ করে বঙ্গবাণী মানে বাংলা ভাষাকে নিয়ে হিংসে করে, সেসব তারা কাহার জন্ম, কাদের জন্ম, মানে তাদের জন্ম পরিচয় নিয়ে কবি এখানে উল্লেখ করেছেন, জন্ম পরিচয় নিয়ে সন্দেহ করেছেন। নির্ণয় ন জানি মানে এরা নির্ণয় করতে পারিনি, কবি বলতেছে এরা আমি নির্ণয় করতে পারিনি তাদের জন্ম কিসের বা কোত্থেকে জন্ম। যারা কি নিজের দেশে জন্মগ্রহণ করে বাংলায় বাংলা ভাষা নিয়ে হিংসা করে, তাদের জন্ম তার জানা নেই, কবি এমন কিছু বলেছে। তারপর দেশি ভাষা বিদ্যা যার মনে ন জুড়য়, এই ন জুয়ায়, ন জুয়ায় মানে এটা তার আঞ্চলিক ভাষা, তার তৎকালীন বরিশালের ভাষা ন জুয়ায়। দেশি ভাষা মানে নিজ দেশের ভাষা বাংলা ভাষা, এই ভাষার যে বিদ্যা যার মনে ন জুড়ায়, ন জুয়ায়, ন জুয়ায় মানে ভালো না লাগে, যাদের মনে ভালো না লাগে নিজের দেশের ভাষার বিদ্যা, ঠিক আছে। নিজ দেশ ত্যাগী, ত্যাগী মানে ত্যাগ করা বা ছেড়ে চলে যাওয়া, তারা কেন নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়, এই যে ন আবার এটাও আঞ্চলিক ভাষা, তারা কেন নিজ দেশ ত্যাগ করে, ত্যাগ করে মানে ছেড়ে চলে যায় না কেন? কারা? যারা নিজের ভাষার, নিজের দেশের ভাষার বিদ্যা তাদের মনে ভালো না লাগে, তারা এই দেশ থেকে, নিজের দেশ থেকে কেন ত্যাগ করে চলে যায় না, চলে না যায়, চলে যায়, তাদেরকে চলে যাওয়ার জন্য বলেছে কবি। কবি এখানে রাগ করে বলেছে নিজের দেশের ভাষার প্রতি এত তার ভালোবাসা, এই জন্য তিনি বলেছে। তারপর সর্বশেষে যেটা মাতা পিতা মহ, মাতা পিতা মহ মানে বংশানুক্রমে দাদা, হ্যাঁ, তারপর বাবা, দাদা মহ, হ্যাঁ, ওই বংশানুক্রমে দাদার পরে মানে যেভাবে বংশানুক্রমে আমরা বসবাস করি আর কি নিজের দেশে, ক্রমে বঙ্গে তো বসতি, বঙ্গেতে মানে বাংলায়, বাংলায় বাংলায় বসবাস করে বংশানুক্রমে, হ্যাঁ, মানে এটা অন্য দেশ থেকে আসছে এমন না, বংশানুক্রমে দাদার পরে বাবা আসছে, বাবার পরে ছেলে আসছে, ছেলের পরে নাতি আসছে, এইভাবে বংশানুক্রমে। দেশি ভাষা উপদেশ মনে হিত অতি, হিত মানে উপকারী এবং অতি মানে অনেক, ঠিক আছে। দেশি দেশি তাদের জন্য কি বলছে, যারা বংশানুক্রমে এই দেশে বসবাস করতেছে, দেশি ভাষা মানে নিজের ভাষা, উপদেশটা, হ্যাঁ, তাদের জন্য উপকার হবে, অনেক উপকার হবে। কি কোন উপকার? যে নিজ দেশের ভাষায় যদি রচনা করেন লেখক, তাহলে এই ভাষায় লেখাটাই, দেশি ভাষাটাই, দেশি ভাষাতে লেখাটাই তাদের জন্য উপকারী হবে, তারা বুঝবে। এটাই তার লেখার সার্থকতা। যদি লেখক বুঝতে না পারে, শ্রোতা যদি না বুঝতে পারে, আমরা যদি লেখক যে ভাষা লিখেছে এই ভাষা যদি আমরা না বুঝতে পারি, তাহলে কিন্তু লেখকের লেখা বৃথা হয়ে যায়। আমরা যদি বুঝতে পারি তাহলে লেখকের লেখা সার্থক হয়ে যায়। তো এই ছিল আজকে বঙ্গবাণী কবিতার আলোচনা। তো পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো কবিতা নিয়ে আলোচনা করব। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।